নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সিদ্ধি যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 12:43 থেকে 2:06। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া অমৃতকাল 5:48 থেকে 7:11। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে এই সময়কালে দেখতে পাবেন। আর্থিক লাভ মিলবে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, বিবাদ এবং বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার প্রতি বিশেষ খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি দূর হবে। পারিবারিক সমস্যা দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলো এই সময়কালে শেষ হবে। অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 3। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শারীরিক খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে বৃহত্তরভাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে। বিবাহের যোগাযোগ কিন্তু এই সময়কালে আসতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, পারিবারিক ব্যস্ততা বৃদ্ধি পাবে। কর্মজীবনে লাভ মিলবে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। ধনুরাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে। অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শারীরিক ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2।
মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 7। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখতে পাবেন। শুভ রং ব্রাউন, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।